Hello everyone, India Pakistan continuously কয়েকদিন ধরে যুদ্ধের মধ্যে ছিল, কিন্তু সাডেন হঠাৎ করে আজকে বিকেলবেলা এই যুদ্ধের পরিসমাপ্তির ঘোষণা কিন্তু হয়েছে। এখন প্রশ্ন হলো যে এই যুদ্ধ যেটা আমরা চিন্তা ভাবনা করছিলাম যে এসকালেট হতে পারে, আরো অনেকটা দিন কন্টিনিউ হতে পারে, কিন্তু কোথাও না কোথাও সাডেন এই যুদ্ধের পরিসমাপ্তি অনেক কিছু প্রশ্নচিহ্ন কিন্তু তৈরি করে দিচ্ছে। আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে শেয়ার করব যে কিভাবে মোদি এবং ডোনাল্ড ট্রাম্প দুজনে মিলে পাকিস্তানকে বোকা বানিয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে এটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে ইন্ডিয়া কিভাবে পাকিস্তানের উপরে যথেষ্ট যথেষ্ট ইম্প্যাক্ট ফেলতে পেরেছে এই যুদ্ধের কারণে। সে সমস্ত কিছু ডিটেলস এই ভিডিওটার মধ্যে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন এবং মাস্ট এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। অনেক কিছু ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে পাবে। ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চাই।
सुबह कोई दो दो घंटे पहले बात मैं अर्ज करता हूँ जी मीर साहब, मेरी बिल्कुल आज सुबह कोई दो दो घंटे पहले बात हुई है सेक्रेटरी रूबियो से। उन्होंने कॉल की और उन्होंने कहा कि ये मैंने उनको कहा कि अभी भी हमने जो कुछ उन्होंने कल रात किया उस, उसके जवाब में किया और हमारा ये राइट है इंटरनेशनल लॉ के तहत भी और सेल्फ डिफेंस में। अगर उन्होंने कहा जी कि उन्होंने पूछा कि जी हम हम चाहते हैं कि डी एस्केलेट कर रहे हैं, दोनों न्यूक्लियर ममालिक हैं, ये दुनिया अफोर्ड नहीं कर सकती। तो मैंने कहा ये उनको आप समझाएं। उन्होंने कहा जी कि मैं उन, उनसे बात करता हूँ, लेकिन अगर वो ना करें तो फिर मैंने कहा बॉल उनके कोर्ट में है। अगर वो इस वक्त की जो कुछ हमने किया है ये हमने अपने समझ के मिनिमम जो हम हमारे हिसाब से हमने जवाब देना दे दिया है। अब इंडिया you know court में है गेंद कि अगर वो यहाँ स्टॉप कर दे तो फिर हम स्टॉप करने का we will consider stopping also, there no problem. लेकिन अगर उन्होंने एक भी फिर दोबारा वार किया हमारे ऑपरेशन खत्म होने के बाद, तो फिर प्लीज उनको ये बता दें कि हमारा अगला जवाब भी जाएगा। और मैंने उनको बताया कि मुझे
तो उन्होंने क्या कहा इस बात के जवाब में आपकी? उन्होंने क्या कहा?
नहीं, उन्होंने उन्होंने पॉजिटिवली किया। उन्होंने कहा जी मैं अभी दोबारा वो मेरे काउंटर पार्ट हमारे हमसाय मुल्क में है भारत में, उनसे बात कर कर, कर चुके थे मुझसे बात करने से पहले। उन्होंने दोबारा फिर कहा मैं उनसे बात करता हूँ और हम मेक श्योर करेंगे कि फिर उधर से कोई मूव ना हो। मैं समझता हूँ कि आप सही कह रहे हैं कि अगर उधर।
আপনারা দেখতে পেলেন এই ভিডিওটাতে পাকিস্তানের Ministry of Foreign Affairs Ishaq Dar তিনি কিন্তু জানিয়েছেন যে আমাদের সঙ্গে আমেরিকার কাউন্টার পার্টের সঙ্গে কথা হয়েছে, আমেরিকার যে সেক্রেটারি রয়েছে তার সঙ্গে কথা হয়েছে এবং তিনি সমস্ত কিছু দায়িত্ব নিয়েছেন যে ভারত নেক্সট টাইম আর নতুন করে কোনো ইম্প্যাক্ট ফেলবে না, এই সমস্ত কিছু গ্যারেন্টি নিয়েছে, তার জন্যই কিন্তু আমরা সরে যাচ্ছি, নাহলে কিন্তু সরতাম না। আমরা চাই যে ভারত চুপ হয়ে যাক, নতুন করে যুদ্ধের কোনো কিছু না করুক, তাই জন্য যদি সেটা হয় তাহলে পাকিস্তানও চুপ করে বসে থাকবে। এখানে এটা কতটা হাস্যকর বিষয় আপনারা ভেবে দেখুন যে কালকে পাকিস্তানের উপরে একটা বড় ধরনের ইম্প্যাক্ট কিন্তু এসছে। পাকিস্তানের সমস্ত এয়ারবেস, ছখানা এয়ারবেসকে অলরেডি ভারত কিন্তু পুরোটাই ধ্বংস করে দিয়েছে। তারপরে আমরা শুনছিলাম যে ভারত ভারতের তরফ থেকে একটা বড় মিটিং অ্যারেঞ্জ করা হয়েছিল যেখানে সমস্ত সিকিউরিটি অর্গানাইজেশনগুলোর হেড প্রেজেন্ট ছিল, তো বড় কিছু ইম্প্যাক্ট আসার চান্স ছিল। তারই মধ্যে এই সমস্ত ঘটনা ঘটেছে এবং তারপরে ইসাক ডার জানিয়েছে যে আমাদের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা হচ্ছিল। যাই হোক, সেই ভিডিওর মাধ্যমে পাকিস্তানের কাপুরুষতা এবং কাওয়ার্ডলি যে অ্যাক্ট সেটা ধরা পড়েছে, সেটা আপনারা হয়তো পেয়ে গেছেন। এবার আমি আপনাদেরকে টাইম লাইনটা বোঝাই যে কি হয়েছে আর ভারত কেন এই যুদ্ধ যেটা এন্ড সেটা করলো। কারণ আমাদের ডিমান্ড ছিল পাকিস্তান অকুপাইড কাশ্মীর আমাদের আন্ডারে থাকুক, কিন্তু সেই যুদ্ধের পরিসমাপ্তি কেন হলো, কেন এই যুদ্ধ হঠাৎ করে থেমে গেল এবং তার সঙ্গে সঙ্গে এই যুদ্ধ থেকে কে সব থেকে বেশি প্রফিটেবল হলো, সমস্ত কিছু আপনার সামনে তুলে ধরবো। দেখুন, আজ বিকেল পাঁচটা থেকে ভারত আর পাকিস্তানের মধ্যে সব ধরনের সংঘর্ষ থেকে বিরতি থাকার সিদ্ধান্ত নিয়েছে, এটা ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি তিনি কিন্তু জানিয়েছেন। দেখুন, এখানে গল্পটা আমি বলছি আপনাকে, ছটা নয়ে পাকিস্তান এবং ভারতের মধ্যে সংঘর্ষ বিরতির যে ব্রিফিং সেটা কিন্তু হয়েছে এবং তারপরে ট্রাম্প টুইটারে জানিয়েছে যে আমরা সারা রাত ধরে পাকিস্তান এবং ভারতের সঙ্গে কথা বলেছি এবং তারপরে কথা বলার পরে এটা ডিসাইড করেছি যে ভারত পাকিস্তান এই মুহূর্তে সিজ ফায়ার এগ্রিমেন্টস রয়েছে, অর্থাৎ নতুন করে দুপক্ষ থেকে কোনো ঝগড়া বা ঝামেলা বা যে ধরনের ফায়ার হচ্ছিল কন্টিনিউয়াসলি মিসাইল থেকে শুরু করে ড্রোন থেকে, সেগুলো বন্ধ হয়ে যাবে। এরপরে আমরা দেখতে পেলাম পাকিস্তানের ডিজিএমও সে কিন্তু ভারতের ডিজিএমও কে কল করে এবং কল করে বলে যে হ্যাঁ, এই মুহূর্তে আমরা ডিসাইড করি এই জিনিসটা যেটা আছে সংঘর্ষ বিরতি রয়েছে। এরপরে জয়শঙ্করের একটা টুইট আসে, সেটা আমি দেখাবো, সেটা যথেষ্ট প্রশ্নচিহ্ন তৈরি করে এই পুরো ব্যাপারটার উপরে, ভারত পাকিস্তানের এই পুরো ব্যাপারটার উপরে একটা প্রশ্নচিহ্ন তৈরি করে। যাই হোক, এরপরে ডিসাইড হয় যে ভারত পাকিস্তান বারো তারিখে আবার নতুন করে মিট করবে, মিট করে কথাবার্তা বলবে, তারপরে যা ডিসিশন নেওয়া সেটা নেওয়া হবে। দেখুন, পাক সেনাকর্তাকে ফোন করে, যখন ভারতের সেনাকর্তাকে ফোন করেছিল, সেটা করেছিল শনিবার দুপুর তিনটে পঁয়ত্রিশ মিনিটে এটা ফোনটা আসে ডিজিএমও থেকে, পাকিস্তানের ডিজিএমও থেকে ফোন করে তাকে, ভারতের ডিজিএমও কে ফোন করে এবং ফোন করার পরে তারপরে আমরা দেখতে পাই যে দুপক্ষের মধ্যে গোলা গোলাগুলি যেগুলো চলছিল বা সামরিক অভিযান যেগুলো চলছিল সেগুলো বন্ধ করার সিদ্ধান্ত নেয়। মিশ্রি মানে বিক্রম মিশ্রি তিনি বলেন যে পাকিস্তানের ডিরেক্টর জেনারেল কল করে এই ব্যাপারটা বলেছে যে আমরা সিজ ফায়ার করতে চাইছি, আমরা নতুন করে আর এরকম কোনো ইস্যু করতে চাইছি না, এবং ভারত তাতে রাজি হয়ে গেল। মানে ভেবে দেখুন, ভারতের যে এতদিন ধরে যে যুদ্ধটা চলছিল সেই যুদ্ধটা সাডেনলি বন্ধ হয়ে গেল, এটা কি মেনে নেওয়ার বিষয়? আমি আসছি, আমি পুরো ব্যাপারটাতে বলবো যে ভারত কেন হঠাৎ করে সাডেন এই পুরো ব্যাপারটাতে স্টপ হয়ে গেল। যাই হোক, বিকেল পাঁচটা থেকে এটা কার্যকর হবে বলে বলা হয়েছে। এটা বলা হয়েছে যে সোমবার ফের কথা হবে, অর্থাৎ বারো তারিখে ফের কথা হবে, তারপর ডিসিশন হবে। তার মানে এখনই সবকিছু বন্ধ হয়ে যাচ্ছে না, বারো তারিখ পর্যন্ত স্টপ করা হচ্ছে। বারো তারিখের পরে পাকিস্তানের কাছে কিছু শর্ত রাখা হবে, মোস্ট প্রবাবলি কন্ডিশন রাখা হবে। সেই কন্ডিশন যদি পাকিস্তান না মানে তাহলে আবার নতুন করে পেছনে পড়ে যাওয়া হবে, পেছনে কিন্তু আবার আগুন জ্বালানো স্টার্ট হয়ে যাবে। যাই হোক, জয়শঙ্করের তরফ থেকে কি বলেছে, খুবই ইম্পর্টেন্ট একটা কথা, আপনার ভালো করে লাইনটা পড়ুন। আজ ভারত এবং পাকিস্তানের সামরিক অভিযান ও গোলাগুলি বন্ধ করার বিষয়ে একটা বোঝাপড়ায় এসছে। একই সঙ্গে তিনি লেখেন, এইখান থেকে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, তিনি লেখেন ভারতের ধারাবাহিকভাবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ় এবং আপোষহীন অবস্থা নিয়ে এসছে এবং এটা বজায় থাকবে। তার মানে ভারত টেরর যে এলিমেন্টগুলো রয়েছে সেগুলোর ওপরে অ্যাটাক কন্টিনিউ রাখবে, টেরর স্ট্রাইক যেগুলো টেররের লঞ্চ প্যাড রয়েছে সেগুলোকে স্ট্রাইক করার ক্ষমতা ভারতের কাছে আছে এবং ভারত সেটাকে কন্টিনিউ করবে। ভবিষ্যতে যদি ভারতের কাছে এরকম কোনো ঘটনা টেররিস্ট অ্যাটাক করে তাহলে কিন্তু এরকম যুদ্ধের ঘোষণা কিন্তু বারবার পাকিস্তানকে শুনতে হবে। এই এস জয়শঙ্করের কথাবার্তায় কিন্তু তাই মনে হলো। এবার যাই হোক, যুদ্ধবিরতি হয়েছে, তারপরে যুদ্ধবিরতির যে ঘোষণা সেটা আবার দুপক্ষ থেকে আসছে না, অর্থাৎ ডিজিএমওর সঙ্গে কথা হয়েছে, ডিজিএমও কিন্তু সেটা জানায়নি, প্রেস ব্রিফিং করে জানায়নি। এটা জানাচ্ছে কে? জানাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প হচ্ছে প্রেসিডেন্ট অফ আমেরিকা, সে জানাচ্ছে টুইট করে আবার, মানে এত বড় একটা দুটো দেশের মধ্যে যুদ্ধ চলছে আর টুইটারে জানানো হচ্ছে যে না যুদ্ধ চলছে কিন্তু যুদ্ধ বন্ধ হয়ে গেছে। যাই হোক, এবার এখানে কেন ডোনাল্ড ট্রাম্প সামনে এসে এই জিনিসটা করলো সেটাও আমি একটু আস্তে আস্তে যখন ভিডিও সামনের দিকে এগোবো তখন আমি ডিটেলসে আপনার সঙ্গে বলবো। ডোনাল্ড ট্রাম্পের এই কথাবার্তার পরে আমি ইসাক ডারের একটু টুইটার অ্যাকাউন্টটা খুলছিলাম, কারণ Ministry of Foreign Affairs obviously অনেক কিছু ইনফরমেশন রাখে। তো সেখানে যেটা দেখতে পেলাম, হ্যাঁ এখানে ইসাক ডার বলেছে যে হ্যাঁ এরকম ইমিডিয়েট এফেক্ট হচ্ছে। তারপরে এস জয়শঙ্করের এখানে স্টেটমেন্টটা দেখতে পাবেন যে টুইটারে কি জানিয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে যে হঠাৎ করে ভারত রাজি হয়ে গেল কেন, এইটা আপনার মনের মধ্যে কোয়েশ্চেন আসে। দেখুন, মার্ক রুবিও, মার্ক রুবিও হচ্ছে এই মুহূর্তে মিনিস্ট্রি অফ সেক্রেটারি বলতে পারেন, যেটা হচ্ছে আপনার ইউএস এর, ঠিক আছে। তিনি জানিয়েছে যে আমরা সবার সঙ্গে কথা বলেছি, নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছি, শেহবাজ শরীফের সঙ্গে কথা বলেছি, আমরা এস জয়শঙ্করের সঙ্গে কথা বলেছি, আসিম মুনিরের সঙ্গে কথা বলেছি, সবার সঙ্গে কন্ট্যাক্টে ছিলাম, কথা বলেছি এবং ফর্টি এইট আওয়ার্স ধরে কন্টিনিউয়াস হার্ডওয়ার্ক করেছি, তারপরে ডিসিশন নিয়েছি তারপরে দুটো কান্ট্রিকে ডিসাইড করতে বাধ্য করেছি। মানে বেসিক্যালি এটাই বলতে চাইছে যে আমাদের ক্রেডিট যে আমরা শান্তি ফিরিয়ে নিয়ে এসেছি, না হলে কিন্তু একটা নিউক্লিয়ার ওয়ার হয়ে যেত। আপনারা যদি জানেন, আমি কালকের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে ইউএস এর তরফ থেকে একটা স্টেটমেন্ট এসেছিল যে পাকিস্তানে এবং ভারতের মধ্যে এই যুদ্ধে তারা ইন্টারভেন করবে না। এটা একটা আমি কালকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এবার দেখুন, টোয়েন্টি ফোর আওয়ার্সও ক্রস করেনি, এরা বলছে আমরা লাস্ট ফর্টি এইট আওয়ার্স ধরে কন্টিনিউ টার্গেট করছিলাম, ভারত এবং পাকিস্তানের সমস্ত কাউন্টার পার্টির সঙ্গে কথা বলছিলাম এবং শেষ পর্যন্ত এটা ডিসিশন হয়েছে যে ভারত পাকিস্তান আর যুদ্ধ করবে না। তার মানে কালকের কথাটা ফেক ছিল, ভুল ছিল, মিথ্যে বলছিল, যাই হোক সেটা সামনে যাব। এবার আসি যে পাকিস্তান বেসিক্যালি এই যুদ্ধের কারণে কি পে করলো। দেখুন, এই যুদ্ধের কারণে ভারতের কিছুই কিন্তু যায়নি, না কোনো একটা এয়ারবেসে অ্যাটাক হয়েছে, না বর্ডারে সেই মতো করে অ্যাটাক হয়েছে, না কোনো সিটিতে এরা অ্যাটাক করতে পেরেছে, কোনো কিছু করতে পারেনি। আমরা কি করেছি, আমরা পাকিস্তানের ছখানা এয়ারবেস, যেগুলোতে পাকিস্তান সমস্ত মিলিটারি ইকুইপমেন্টকে রাখতো, Nur Khan airbase, Rafiqui airbase, Murid airbase, Yar Khan airbase, Sukkur airbase, ছখানা এয়ারবেসকে গল্প করে দিয়েছি। ঠিক আছে, প্রথম কথা মিলিটারি অ্যাসেট পুরো তাবাই বলতে পারেন। ঠিক আছে, এরপরে আসি ইন্দাস ওয়াটার ট্রিটি। ভাই আমাদের যেটা সব থেকে বড় অবজেক্টিভ ছিল ইন্দাস ওয়াটার ট্রিটি গল্প হোক, সেই ইন্দাস ওয়াটার ট্রিটি গল্প হয়েছে। এটাও আমরা দেখতে পেয়েছি যে ইন্দাস ওয়াটার ট্রিটিতে যে
ইস্যুটা হচ্ছিল সেই ইস্যু ইন্দাস ওয়াটার ট্রিটিটা আমাদের সলভ হয়ে গেছে। ইন্দাস ওয়াটার ট্রিটি ক্লিয়ার আছে আমাদের কাছে। আমাদের সঙ্গে ট্রেডের একটা ইস্যু হচ্ছিল পাকিস্তানের, ভাই আমাদের থেকে বাঁচছে আবার আমাদের টাকা নিয়ে টেরোরিস্টদেরকে দিচ্ছে, সেই ট্রেড প্রবলেমটাও সলভ করে ফেলেছি। ভিসা আমাদের পাকিস্তানের যত চব্বিশ কোটি লোক, আমরা চব্বিশ কোটিকেই আর টেরোরিস্ট বলে মনে করি বর্তমানে, কারুর ভরসা নেই, ওদের ভিসাটাকে ক্যান্সেল করে দিয়েছি। করাচি স্টক এক্সচেঞ্জ এক এক দিনে সাত পার্সেন্ট করে পড়েছে, ঠিক আছে, তার ব্যবস্থা করে দিয়েছি। যে পরিমাণ ওরা আইএমএফ থেকে লোন নিয়ে এসে তার থেকে বেশি পরিমাণ টাকা স্টক মার্কেট থেকে ওয়াইপ আউট করে দিয়েছি, ঠিক আছে। তো এই সমস্ত কস্ট পাকিস্তানকে দিতে হয়েছে। এরপরে যদি দেখেন যে এই সমস্ত হওয়ার পরেও পাকিস্তান সব থেকে বড় প্রবলেম কি করেছে, সেটা হলো এই টুইট দেখলে আপনি বুঝতে পারবেন। ইসাক ডার কার সঙ্গে কথা বলছে? চাইনিজ ফরেন অ্যাফেয়ার্সের সঙ্গে কথা বলছে। কি কথা বলছে? যে যা কিছু হয়েছে ভারত পাকিস্তানের মধ্যে যা প্রবলেম হয়েছে সেগুলোকে নিয়ে কথা বলছে। আমি আপনাকে বলছি ভারত পাকিস্তান নিয়ে কি হয়েছে সেগুলো নিয়ে কথা হয়নি। চায়না পাকিস্তানকে এটা জিজ্ঞেস করেছে, ভাই ভাই তোমরা যখন মিসাইল আসছিল, যখন ড্রোন আসছিল, তখন আমাদের এইচ কিউ নাইন পি যে মিসাইল ডিফেন্স সিস্টেম আছে তার বোতাম টিপতে ভুলে গেছিলে কেন? এটাই জিজ্ঞেস করছে। কারণ কি আপনারা জানেন যে এইচ কিউ নাইন পি যে মিসাইল ডিফেন্স সিস্টেম সেটা চায়না পাকিস্তানকে দিয়ে রেখেছিল। এখন চায়না পাকিস্তানকে দিয়ে রেখেছে, পাকিস্তান সেটাকে ইউজ করেনি। চায়নার যে মুখ সেটা গ্লোবাল মার্কেটে কিন্তু পুড়ে গেছে। কারণ চায়নার যে এই যে এইচ কিউ নাইন পি সেটা রিসেন্টলি আফ্রিকা কেনার চেষ্টা করছিল, তো এখন আর আফ্রিকা কিনবে না, কারণ ভাই কাজই করেনি ঠিক মতো করে। তো চাইনিজ তো গেল ভাই, এরপরে পাকিস্তানকে কেউ ইকুইপমেন্টই দেবে না, কারণ যা সিচুয়েশান হয়ে রয়েছে। তো এরপরে দেখো ইসাক ডার যেটা বলছে যে আমরা টার্কির সঙ্গেও কথা বলেছি, আমরা ইউএইর সঙ্গেও কথা বলেছি, এরা যার সঙ্গেই কথা বলেছে তারা সবাই বলেছে ভাই তোমাদেরকে ইকুইপমেন্ট দেবো না, তোমাদেরকে কোনো অ্যামুনেশন দেবো না, কোনো বোম দেবো না, ভাই মারতে পারবে না, হচ্ছে সব যন্ত্রপাতি সব ভুলভাল করে অ্যাসেম্বল করবে, হ্যাঁ ঠিক মতো করে কোনো কিছু কাজ করবে না, আলটিমেটলি দিয়ে আমাদেরই মুখ পুড়বে, ঠিক আছে। যাই হোক এগুলো হয়েছে। এবার দেখো সব থেকে ভালো জিনিস এই যুদ্ধের কারণে যেটা হয়েছে সেটা হচ্ছে চায়না এক্সপোজ হয়েছে globally. H Q nine P চায়নার মিসাইল ডিফেন্স সিস্টেম ভোগে। এরপরে চায়নাও যদি বেশি একটু এদিক ওদিক করে তো মোদিজি ওকে বলবে যে ভাই আমার কাছে তো S four hundred air defence system আছে, তো আমি মিসাইল ছাড়ছি ভাই। কারণ চায়না এখন নিজের ওপরেও কোয়েশ্চেন মার্ক ক্রিয়েট করবে যে আমার এয়ার ডিফেন্স সিস্টেম ঠিকঠাক আছে তো, আমার এয়ার ডিফেন্স সিস্টেম কাজ করছে তো। চায়না কিন্তু এবার নিজের ওপরেও কিন্তু কোয়েশ্চেন মার্ক ক্রিয়েট হয়েছে। তো এবার যদি চায়না বেশি এদিক ওদিক করে তো ভারত কিন্তু চায়নাকেও এবার ভয় দেখাবে। এই যুদ্ধ চায়নাকেও কিন্তু নতুন করে একটা সবক শিখিয়ে দিয়ে গেল। যাই হোক, অবজেক্টিভ এই যুদ্ধ থেকে বেসিক্যালি কি হয়েছে দেখুন। প্রথম কথা, পাকিস্তান আর্মি কমপ্লিটলি এক্সপোজড হয়েছে যে পাকিস্তান আর্মির কাছে কিছুই নেই, ঠিক আছে। ওখানকার লোকেরা বুঝতে পেরেছে যে পাকিস্তান আর্মি ওদেরকে কিছুই দেয় না। আজ পর্যন্ত যা পাকিস্তান আর্মি যে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছিল যে আমরাই তোমাদেরকে প্রোটেকশন দিচ্ছি, আমরাই তোমাদের গভর্নমেন্টকে স্টেবিলাইজ স্টেবিলাইজ রাখছি, তো সেই মুখটা পুরো পুড়ে গেছে, সবার কাছে সব পুড়ে গেছে। জনগণ বুঝতে পেরেছে যে পাকিস্তানে কিছু নেই। পাকিস্তান যে এই যে কন্টিনিউয়াসলি নিউক্লিয়ার বাটন টিপে দেবো, যা আছে যেগুলো আছে নিউক্লিয়ার বাটন এ করে দেবো, বারবার করে কোনো কিছু হলেই বলতে থাকতো যে আমাদের কাছে নিউক্লিয়ার মিসাইল আছে, আমি নিউক্লিয়ার মিসাইল দিয়ে অ্যাটাক করে দেবো। নরেন্দ্র মোদী দেখিয়ে দিয়েছে যে কিভাবে যুদ্ধ করতে হয়। নিউক্লিয়ার মিসাইলের ভয় দেখিয়ে আপনি আর বেশি দিন কিছু করতে পারবেন না, সেটা কিন্তু এই যুদ্ধ কিন্তু প্রুভ করে দিল যে নিউক্লিয়ার মিসাইল থাকলে আজ পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে এরকমই হতো যে দুটো নিউক্লিয়ার মিসাইল কান্ট্রি যার কাছে নিউক্লিয়ার মিসাইল আছে তারা একে অপরের সঙ্গে যুদ্ধে লাগতো না। আজকে এই যুদ্ধ প্রুভ করে দিল যে দুটো কান্ট্রি যদি যুদ্ধে লাগে সবসময় কিন্তু নিউক্লিয়ার মিসাইল দিয়ে ভয় দেখানো যাবে না। নিউক্লিয়ার মিসাইল তোমার কাছে যেরকম আছে আমাদের কাছেও আছে, তো তুমি টিপলে আমিও টিপবো এখান থেকে। তো নিউক্লিয়ার মিসাইলের ভয়, সেই ভয়টা কিন্তু সারা জীবনের জন্য চলে গেল। নেক্সট টাইম পাকিস্তান যদি কোনো কিছু বলে আর যদি বলে আমার কাছে নিউক্লিয়ার মিসাইল আছে আমি অ্যাটাক করে দেবো, ভারত আগে বুক ফুলে গিয়ে বলবে ভাই তুই অ্যাটাক করে দেখ, তারপরে কি অবস্থা হয় সেটা আমি দেখাচ্ছি।
তো এই যুদ্ধ বেসিক্যালি কিন্তু একটা বড় অবজেক্টিভকে ক্লিয়ার করলো। ইতিহাসে এই যুদ্ধ কিন্তু সবাই মনে রাখবে যে এই নিউক্লিয়ার মিসাইলের পাকিস্তানের ভয়কে কেউ ভয় পাবে না আর, ঠিক আছে। ইন্ডিয়া ইউএস সব থেকে ভালো গেম খেলেছে। গেমটা কীরকম আমি আপনাকে বলছি। পেহেলগাম অ্যাটাক হয়েছে, পেহেলগাম অ্যাটাকের দোষী কারা? টেরোরিস্টরা। ইন্ডিয়া আরামসে সমস্ত টেরোরিস্ট যে লঞ্চ প্যাড আছে সেগুলোকে প্রথম দিন অ্যাটাক করেছে। আপনি টাইম লাইন দেখুন, অ্যাটাক করেছে। সেকেন্ড ডেতে ইন্ডিয়া কি করেছে? সমস্ত এয়ার বেসগুলোকে অ্যাটাক করেছে। থার্ড ডেতে কি করেছে? ইন্ডিয়াস ওয়াটার ট্রিটিকে ক্যান্সেল করে দিয়েছে, ঠিক আছে। এরপরে নিজের মতো করে জল ছাড়বে, নিজের মতো করে জল বন্ধ করবে, এমনিই পাকিস্তান মরে যাবে। এরপরে আরও একটা জিনিস কি করেছে, সেটা হলো গ্লোবালি ইউএসের সঙ্গে এক ভালো সম্পর্ক তৈরি করে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে হয়তো মোদিজি বলেছে যে প্রেশার দাও, প্রেশার দিলে ওরা বন্ধ করবে, যাই করুক না কেন ওরা সব কিছু হবে, আর তারপরে পিস ডিল আপনি সাইন করুন। কারণ কি, তখন ডোনাল্ড ট্রাম্প পরবর্তীকালে বলতে পারবে যে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধে আমি সমস্ত কিছু প্লে করেছিলাম, আমাকে নোবেল পিস প্রাইজ দেওয়া হোক, তাই তো? তো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের যে সম্পর্ক সেটা কিন্তু অনেকটা স্ট্রং হয়ে গেল, ইউএসের যে সম্পর্ক সেটা কিন্তু অনেকটা স্ট্রং হয়ে গেল। এবং স্ট্রং হওয়ার কারণে পরবর্তীকালে আমরা ইউএসের সঙ্গে বিশাল বড় বড় কিন্তু ডিল সাইন করব। তো ভারতের অনেকগুলো অবজেক্টিভ কিন্তু ক্লিয়ার হলো। প্রথম কথা, ইন্দাস ওয়াটার ট্রিটি, আরামসে আমরা ড্যাম বানাতে পারবো, ইলেকট্রিসিটি তৈরি করতে পারবো। সেকেন্ড, আমাদের জলের অভাব হচ্ছিল, মহারাষ্ট্র জল পাচ্ছিল না, তো সেই জলগুলোকে এবার ট্রান্সফার করব রিভার লিঙ্কিং প্রজেক্টের মাধ্যমে। সেকেন্ড, আমরা ইন্দাস ওয়াটার ট্রিটির সঙ্গে সঙ্গে আমরা টেরর লঞ্চ প্যাড যেগুলো প্রায় তিনশো প্লাস টেররিস্টদেরকে মেরে মেরে ফেলতে পেরেছি। আমরা মাসুদ আজাহারের পুরো ফ্যামিলিকে ধ্বংস করতে পেরেছি, যে সব থেকে বেশি চালাকি করছিল। আমরা আরও একটা জিনিস যেটা করেছি সেটা হচ্ছে পাকিস্তানকে সবক শেখাতে পেরেছি যে যুদ্ধ বলতে কি হয়, শুধু নিউক্লিয়ার থ্রেট দিলে কিছু হবে না। আমরা ওদের এয়ার বেসকে নষ্ট করতে পেরেছি এবং ওদেরকে বুঝিয়েছি যে ভাই তোদের কাছে কিছুই নেই, না আছে মিসাইল, না আছে ড্রোন, না আছে কিছু, ঠিক আছে। আমরা আমাদের এয়ার ডিফেন্স সিস্টেমের পাওয়ার দেখিয়েছি, অন্য কান্ট্রিও আমাদের সঙ্গে এবার করতে এলে কিন্তু ভয় পাবে। এয়ার ডিফেন্স সিস্টেম কিভাবে আমরা প্রপারলি ইউজ করতে হয় সেটাকে সবার পুরো ওয়ার্ল্ডে সবার সামনে তুলে ধরেছি, দেখিয়েছি। তো আমাদের প্রায় সব অবজেক্টিভই পূরণ হয়ে গেছে, ঠিক আছে। এবার যেহেতু আমাদের সব অবজেক্টিভ পূরণ হয়েছে, তো আমাদের শুধুমাত্র একটা অবজেক্টিভ বাকি আছে। সেই অবজেক্টিভটা ছিল যে ভবিষ্যতে যদি পাকিস্তান আবার আমাদের ওপর অ্যাটাক করে তাহলে কিন্তু পাকিস্তানকে আবার একটা যুদ্ধের সামনাসামনি হতে হবে, ঠিক কি না? তো সেই যে ব্যাপারটা সেটা কিন্তু এবার উঠে আসছে যে এবার ভারত বলে দেবে যে এই যে বারো তারিখের কথাবার্তা হবে সেখানে বলে দেবে যে ভবিষ্যতে যদি পাকিস্তান বেশি বাড়াবাড়ি করে তাহলে কিন্তু যুদ্ধের সামনাসামনি হতে হবে। এই কন্ডিশন একটা পুট করে দেবে যে আমরা সিজ ফায়ার তখনই করব যে ভবিষ্যতে কোনো টেরর স্ট্রাইক হলে ইন্ডিয়া পাকিস্তানকে অ্যাটাক করবে উইথ ফুল ফোর্স। এইটাতে কন্ডিশনে কিন্তু হয়ে যাবে। আর যদি কন্ডিশন পাকিস্তান অ্যাকসেপ্ট করে নেয়, ঠিক আছে, যদি কন্ডিশনে অ্যাকসেপ্ট হয়ে যায় তাহলে কিন্তু কি হবে না, ইন্ডিয়া টেরর স্ট্রাইক ভবিষ্যতে হওয়ার থেকে কিন্তু ভবিষ্যতে যে যতগুলো টেরর স্ট্রাইক হওয়ার চান্স আছে সেগুলোর পসিবিলিটি জিরো পজিশনে চলে গেল। প্লাস গ্লোবালি পাকিস্তান কিন্তু as a terrorist sponsor country হিসেবে প্রুভ হয়ে গেল। আর উল্টো দিকে ট্রাম্প কি হয়ে গেল, ট্রাম্প একজন পিস মেকার হয়ে গেল। কারণ যখন ইসরায়েল এবং ইসরায়েলে যখন গাজার সঙ্গে যুদ্ধ হচ্ছিল তখনও ট্রাম্পকে পিস মেকার করার জন্য হয়েছিল, ট্রাম্প পেরে ওঠেনি। অ্যাজ ওয়েল এজ রাশিয়ার সঙ্গে যখন ইউক্রেনের যুদ্ধ হচ্ছিল তখনও ট্রাম্পকে পিস মেকিং এর প্রসেসে নিয়ে যাওয়া হয়েছিল, তখন করে উঠতে পারেনি। ট্রাম্পের যে ইমেজটা, সেই ইমেজটা কিন্তু নতুন করে ফিরে পেল। সো এতগুলো অবজেক্টিভ কিন্তু ইন্ডিয়ার ক্লিয়ার হয়েছে, তার সঙ্গে সঙ্গে ইউএসেরও অনেক কিছু ক্লিয়ার হলো, অনেক কিছু অবজেক্টিভ পূরণ হয়েছে। That's why আমার যতদূর মনে হচ্ছে এই পুরো ব্যবস্থাতে একটা নিস্তব্ধতা কিন্তু এসছে। এখন দেখার বিষয় বারো তারিখে কি হচ্ছে, যা কিছু ডেভেলপমেন্ট হবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং মাস্ট এই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. Next ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then bye bye.